যাকে দেখি তাকে ভালোবাসি এই ধরনের ইয়ে মানসিকতায় এর আক্রান্ত না আচ্ছা এই দেখার মধ্যে দেখলে পরে বিএনপি খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই এদের কাছে ফুটপাতে যে দোকানদারা বসে জিজ্ঞাসা করে দেখেন তো দিনে কত দিতে হয় দুশো টাকার কমে একজনও নাই ইলেকশন ইজি হবে না আমি আপনি তো আমাকে সময় জানেন আপনাকে আমি কারণটা ব্যাখ্যা করতে পারি কারণটা হলো কি শোনেন বিএনপি কিংবা জামায়াত ইসলাম এই দুই দলকে এদেশের তরুণ ভোটাররা সরকারে দেখে নেয় যাদের বয়স এখন ত্রিশ বছর এরা কিন্তু ভোট দিতে পারে নাই হ্যাঁ এদের কেউ ভোট দিতে পারে নাই এদের সংখ্যা মিনিমাম সাড়ে চার কোটি ভোটারদের মধ্যে যারা নাকি সাড়ে চার কোটি লোক এই বছর প্রথমবার জীবনে ভোট এরা বিএনপি এবং জামাতের রাজনৈতিক কর্মকাণ্ড সম্বন্ধে পরিচিত না কারণ বিএনপি তো সর্বশেষ দেখছি দুই হাজার ছয় সালে তাই না তার মানে বাইশ বছর আগে যার বয়স ত্রিশ বছর তার বয়সের আট বছর কি বুঝে কিচ্ছু বুঝে না আচ্ছা তাহলে এরা এখন তারা আওয়ামী লীগকে দেখছে হয়তো আওয়ামী লীগকে পছন্দ করে দু একজন পছন্দ করতে পারে আমি ধরলাম আওয়ামী লীগকে পছন্দ করার সংখ্যা ওই সাড়ে চার কোটির মধ্যে পঞ্চাশ লাখ আমি ধরে নিলাম তাহলে আর হলো চার কোটি এই চার কোটি ভোটার কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে একজনকে বেছে নিতে চায় তারা এই দুটো কখনো দেখে নাই ওইভাবে সক্রিয়ভাবে দেখে নাই এরা দেখছে কবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এরা বিএনপি এবং জামাতকে ভালোভাবে বোঝা দেখার চেষ্টা করছে এবং দেখতে পেয়েছে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত বিএনপি এবং জামাত এরা মাঠ পর্যায়ে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যে সমস্ত কর্মকাণ্ড করেছে যদি সেটা আপনি বিচার করেন এটা বিচার করেই কিন্তু এই অ্যাং ভোটাররা ভোট দিবে এদের আর কোনো লিগেসি নাই রে ভাই যাকে দেখি নাই তাকে ভালোবাসে এই ধরনের ইয়ে মানসিকতায় এরা আক্রান্ত না আচ্ছা এই দেখার মধ্যে দেখলে পরে বিএনপি খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই এদের কাছে তারা দেখেছে যেমন ধরেন আমি উদাহরণ দিয়ে বলি ফুটপাতে এখনও চাঁদাবাজি হয় ফুটপাতে যে দোকানদারা বসে জিজ্ঞাসা করে দেখেন তো দিনে কত দিতে হয় দুশো টাকার কম একজন নাই আগে কত ছিল আগে এরকম ছিল দেড় দুশো টাকায় ছিল এখন বড় বাইরে দুশো থেকে তিনশো হয়েছে দুইশো টু তিনশো এর মধ্যে ইকে ফ্ল্যাকচুয়েট করে এই টাকাটা কোথায় যায় কেউ না কত তুলে কে তুলে ছাত্রলীগ তুলে ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ এরা তুলে এরা কেউ তুলে না তাহলে ওইটাকে কে প্রতিস্থাপন করেছে অন্য কেউ করেছে কে করেছে আমি এটা ওরা আমাকে নাম বলতে চায় না আমি জানতে চাই না কিন্তু আমি তো ধারণা করতে পারি কে তুলছে তো এখন জরাত তুলছে তাদের প্রতি কি তাদের सिंपেথি পারবে পারবে না আবার এর বিপরীতে জামাতের পক্ষ বলতেছে যে আমরা কিন্তু কোনো চাদাবাজি করব না হান করব না তুই বলতেছিস তো ওরা এটা মিলাই নিচ্ছে যে হ্যাঁ তাই তো ওরা তো চাদাবাজি করতে আসে না এখন এখন আসে না বলে নির্বাচনের পরে আসবে না সেই গ্যারান্টি কিন্তু নাই কিন্তু এখন তো আসে না রে ভাই তো এটা কিন্তু মানুষ মেলাবে ভাই এবং এই কারণেই আমি বলছি যে এখনো সময় এখন সময় খুব বেশি থাকে নাই তারপরেও বিএনপির জন্য এখন যেমন যখন আপনারা গণ মামলা একটা মামলা হত্যা প্রচেষ্টার মামলা ও পায়ে পাশ দিয়ে একটা গুলি গেছে এই জন্য ওটা গুলিটা অত্যাচে দুইশো বাইশ জনের নামে মামলা এই দুইশো বাইশ কে অবধারিতভাবে ওই এলাকায় আওয়ামী লীগ করে আওয়ামী লীগের সমর্থক অথবা এলাকার সম্পন্ন ধনাঢ্য ব্যক্তি তাদের নাম দিয়ে ওরা ফোন করছে ভাই টাকা দেন আপনি নাম কেটে দিই এখানে ঘটনা ঘটছে সব জায়গায় এই সমস্ত মামলা বাদি দেখেন তো নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হলো বিএনপি হয় বিএনপি নাহলে যুবদল দল নাকি ছাত্র দল অথবা বিএনপির নাম ধারীছে তো এই বিষয়গুলো কিন্তু এই ইয়াং জেনারেশনের মধ্যে যেমন ধরেন যারা কি বিএনপি অনেক আগের থেকে করে বয়স্ক লোক